আসসালামু আলাইকুম। আশা করি খুব ভালো আছেন। আমরা অনেক সময় নিজের জীবন থেকে কোনো মানুষকে হারিয়ে ফেললে খুব ডিপ্রেশনে থাকি। যারা এরকম ডিপ্রেশনে আছেন তাদের জন্য আজকে আমার একটি গল্প। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর যদি উপকারে আসে তাহলে শেয়ার করতে ভুলবেন না। একটি পাখির খুব কষ্ট করে তার একটি ঘর বানায়, মানে বাসা বানায়, সেটা আপনারা খুব ভালো করেই জানেন। তো একদিন তুফানে ওই পাখির বাসাটি ভেঙে মানে উড়িয়ে দিয়ে ঘুরিয়ে মানে যাওয়ার পরে, ধ্বংস হয়ে যাওয়ার পরে তখন ওই পাখিটি আল্লাহর কাছে বলল, আল্লাহ, আমি এত কষ্ট করে এত পরিশ্রম করে আমার বাসাটি বানিয়েছিলাম, তুমি তোমার এই তুফানের শক্তি দিয়ে আমার বাসাটি কেন ভেঙে দিলে, কেন উড়িয়ে দিলে, এখন আমি কোথায় থাকবো? তো জবাবে আল্লাহ বলল যে তখন যখন তুমি তোমার বাসায় ঘুমিয়েছিলে তখন একটি সাপ তোমাকে কামড় দিতে এসেছিল, তোমার ক্ষতি করতে এসেছিল, তাই আমি তুফান দিয়ে ওই সাপটিকে সহ উড়িয়ে যেতে যেয়ে তোমার বাসাটি উড়িয়ে দিয়েছি, উড়িয়ে গিয়েছে। তো এই গল্পটা থেকে আসলে শিক্ষণীয় বিষয় এটাই যে আল্লাহ মাঝে মাঝে আমাদের জীবনের কিছু ক্ষতিকারক জিনিস আমাদের জীবন থেকে নিয়ে যায় এবং এটা আমাদের ভালোর জন্য, আমাদের অদূর ভবিষ্যৎ বা বর্তমানের ভালোর জন্য আল্লাহ এটা করে। তাই যদি আপনার জীবন থেকে এরকম কেউ কখনো হারিয়ে যেয়ে থাকে হঠাৎ করে, তাহলে ডিপ্রেশনে করবেন না বা বেশি চিন্তা করবেন না। মনে রাখবেন আল্লাহ যা করে নিশ্চয়ই ভালোর জন্য করে। তাই আল্লাহর উপর ভরসা রাখবেন, সামনের দিকে এগিয়ে যাবেন, বর্তমানকে প্রাধান্য দিবেন, তাহলেই ভবিষ্যৎ ভালো হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।